জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধারমণ। যস্য প্রসাদাদ্ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতি কুতোऽপি ধায়ং স্তুবংস্তস্য যশস্ত্রী সন্ধং বন্দে গুরুশ্রীচরণারবিন্দম। শ্রীরাধারমণসমারম্ভ্যাं নিতাই গৌরাঙ্গমধ্যমাम् অস্মদাচার্যপর্যন্তাं বন্দে গুরুপরম্পরাः। রামদাসं গুরুं বন্দে বিশুদ্ধ ভক্তিবিগ্রহं গৌরসংকীর্তনৈর্যেন পবিত্রীকৃতভূতলम्। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় নিতাই, জয় শ্রী গুরু রাম। গতকাল আমরা চরিত সুধায় আস্বাদন করেছিলাম, বড়বাবাজি মহাশয় নবদ্বীপ দাস প্রভুকে জ্বর থেকে সারিয়ে তুলেছিলেন এবং নিজে জ্বরে পড়ে যাওয়ার পরে আবার সুস্থ হয়েছিলেন। আজকে আমরা শুনব গুড়াপে নিতাইয়ের বাড়িতে কীর্তন প্রসঙ্গ। এইভাবে গুড়াপে বড় বাবাজি মহারাজ আট দশ দিন আছেন। একদিন সকালবেলা স্নান প্রাতকৃত্য সব সেরে নগর কীর্তনে বাহির হলেন। সে নগর কীর্তনের যা সংকীর্তন ধ্বনি যেন চারিদিক আকাশ বাতাস মুখরিত করে স্ত্রী পুরুষ বালক বৃদ্ধ সকলকে পাগল করে তুলেছে। এইভাবে সেই সংকীর্তনের ধ্বনি শুনে এবং সেই মহাপুরুষ বড় বাবাজি মহারাজকে দেখে সকল লোক ছুটে ছুটে এসে দলে যোগ দিতে লাগলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর সামনেই একটা ঠাকুর বাড়িতে প্রবেশ করলেন বড় বাবাজি মহারাজ। প্রবেশ করার পর দেখলেন যে একটি প্রমাণ নিতাইয়ের বিগ্রহ সেখানে দণ্ডায়মান দাঁড়িয়ে আছেন সিংহাসনের উপর। তার গলাতে একগাছি কেলি কদম্ব ফুলের মালা, কদম ফুলের মালা শোভা পাচ্ছে। বড় বাবাজি মহাশয় নিতাই চাঁদের অপরূপ সৌন্দর্যপূর্ণ এইরকম সুন্দর মুখ দর্শন করে সেই নিতাই চাঁদের মুখমণ্ডলের শোভা দর্শন করে, কেমন নিতাই চাঁদের মুখমণ্ডলের শোভা না, প্রেমে ঘূর্ণিত নয়ন পূর্ণিত চঞ্চল মৃদুগতি নিন্দিতম বদনমণ্ডল চাঁদ নিরমল বচন অমৃত খণ্ডিতম অসীম গুণগণে তারিলে জগজনে মোহে কাহে করু বঞ্চিতম জয়তি জয় বসু জাহ্নবা প্রিয়া দেহি মে জয়তি জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে সপদান্তিকম। সেই কোটি কোটি চাঁদকে নিংড়ে যে রূপ তৈরি হয়েছে, সেই নিতাই বিগ্রহকে দর্শন করে, তার মুখকে দর্শন করে প্রেমানন্দে বিভোর হয়ে কীর্তন করতে লাগলেন আর নৃত্য করতে লাগলেন। তার সঙ্গে সঙ্গে যা সব সঙ্গীগণ এবং যত লোকজন এসেছিলেন সকলেও আত্মহারাভাবে উদণ্ড নৃত্য করতে শুরু করেছে। এমন সময় বড় বাবাজি মহাশয় নিতাইকে লক্ষ্য করে হঠাৎ বলে উঠলেন, ও নিতাই চাঁদ, ওই মালার গাছাটি আমার বড় পর লোভ হয়েছে, আমার মনে বাসনা হয়েছে তোমার গলার ওই প্রসাদী মালা পরে আমি তোমার সম্মুখে প্রাণ ভরে নৃত্য করব। নিতাই চাঁদের গলায় যে মালাটা ছিল, ওই মালাটা দেখে বড় বাবাজি মহাশয় নিতাইকে বলছেন, তোমার ওই মালাটা আমার বড় পছন্দ হয়েছে, আমি ওই মালাটা পরে তোমার সামনে নাচবো, এটা আমার মনের সাধ। যেই বলা অমনি তৎক্ষণাৎ নিতাইয়ের গলা থেকে মালার ছড়াটি পড়ে গেল। যেই পড়ে গেল, উপস্থিত দর্শকবৃন্দ যত লোক দেখছিল সকলকে দেখলেন মন্দিরের ভেতরে তো কেউ নাই, মালা ছিঁড়ে পড়বার মতনও কোনো উপক্রম নাই। অমনি সকলে হরিধ্বনি করে উঠলেন। সেবক এসে পরম আনন্দের সাথে ওই মালাটি নিতাই চাঁদের চরণ থেকে কুড়িয়ে এনে বড় বাবাজি মহাশয়ের গলায় পরিয়ে দিলেন। মালার গাছাটি যেই গলায় পরিয়ে দিলেন, বড় বাবাজি মহাশয় প্রেমে পুলকিত হয়ে উঠলেন এবং চারিদিক হরিবোল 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 ধ্বনি উত্থিত হতে লাগলো। তখন বড় বাবাজি মহাশয় ভাবাবেশে টলতে টলতে পথ ধরলেন। নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি গো, নিতাই আনিয়া প্রেমের বন্যা ভাসালো অবনী। আরে প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌর দেশে, ডুবিল ভকত গণ দিনহীন ভাসে। নিতাই দিনহীন পতিত পামর নাহি বাছে, নিতাই ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। বলে আমার নিতাইয়ের মতো গুণমণি আর কেউ হতে পারে না, কারণ যে গোলকের প্রেম নিতাই নিয়ে এসে এই অবনী, এই ধরার মাঝে ভাসিয়ে দিলেন প্রেমের বন্যায়। তাই প্রেমের বন্যা লইয়া নিতাই এলেন গৌর দেশে, এই গৌর মণ্ডলে, এই গৌর দেশে এলেন। আর এসে কি করলেন? যত দিনহীন ভক্ত যত ছিল সকলকে এই প্রেমের বন্যায় ভাসিয়ে দিলেন। বাঁচলেন না আমার নিতাই, দিনহীন পতিত পামর কাউকে বাঁচলেন না, সকলকে প্রেম দিলেন। ব্রহ্মার দুর্লভ যে প্রেম, যে প্রেম ব্রহ্মা পায় না, যে প্রেম শিব পায় না, সেই প্রেম নিতাই সকলকে বিলিয়ে দিলেন। কিন্তু জেনালয়ে তারে বলে দন্তে তৃণ ধরি, নিতাই আমারে কিনিয়া লহ, একবারে ভজ গৌর হরি। আরে এত বলি নিতাই আমার ঘুমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়। আরে নিতাই ও রঙ্গিয়া মোর প্রেম কল্প তরু, আর কাঙালের ঠাকুর নিতাই জগতের গুরু। এমন নিতাই অবতার পেয়েও নিতাইয়ের দেওয়া প্রেমের বন্যায় যে না ভাসতে পারলো, যে না এই নিতাইয়ের প্রেম বন্যা গ্রহণ করতে না পারলো, তার কি বলল? বললেন তার আসা যাওয়া সার হলো। যে না নিল তাকে নিতাই পায়ে ধরে হাতে ধরে নাম দিয়ে গেল, বলো আমারে কিনে নাও। বাবাজি মহারাজ আখর দিচ্ছেন, ওরে আমি তোর জন্মে জন্মের দাস হব। নিতাই বলছেন তুই শুধু একবার গৌর হরি বল, তোর পাপ তাপের বোঝা আমি নেব, আমি নিয়ে নরকে যাব, তুই গৌর হরি বল। নিতাই রঙ্গিয়া মোর প্রেম কল্পতরু, কাঙালের ঠাকুর আমার নিতাই জগতের গুরু। এই গাইতে গাইতে উদণ্ড নৃত্য করতে লাগলেন। অমনি নিতাইয়ের দত্ত মালার গাছাটিও বড় বাবাজি মহাশয়ের সঙ্গে সঙ্গে নাচতে লাগলেন। প্রায় এক ঘন্টা কাল এই রকম ভাবে নৃত্য কীর্তন হতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, মালার গাছাটি নিত্যকালীন নিত্যকালীন সময়ে এত দুলতে লাগলো যে কিন্তু বড় বাবাজি মহাশয়ের গলা থেকে মালাটি কই খসে পড়লো না। এত ভারী কদম্ব পুষ্পের মালা, এত উদণ্ড নৃত্য করতে করতেও যার গলা থেকে ছিঁড়ে পড়ছে না, ইনি তো সহজ লোক নয়, নিশ্চয়ই কোনো মহাপুরুষ হইবেন। এই বলতে বলতে সকলে আলোচনা করছে আর কীর্তন আনন্দে বিভোর হচ্ছে। কারণ ইনি একবার বলিবা মাত্রই নিতাইয়ের গলা থেকে মালার গাছাটি খুলে পড়ল, ছিঁড়ে পড়ে গেল। কিন্তু দেখো এখন ওই মালা পরেই মহাপুরুষ নৃত্য করছেন, এক দেড় হাত ঊর্ধ্বে উঠে যাচ্ছেন লাফিয়ে, মালাটিও তার সঙ্গে দুলছে ঝুলছে, কিন্তু কই ছিঁড়ে পড়তো না, ছিঁড়ে তো পড়ছে না। অন্যের গলায় হলে বোধহয় এতক্ষণ ছিঁড়ে আটখানা হয়ে যেত।
যার যেমন অনুভব সে সেই রকম বলতে লাগলো। অনেকগুলো স্ত্রীলোক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছিল। এমন সময় অলৌকিক ব্যাপার দেখলেন। তার মধ্যে আন্দাজ ষোলো সতেরো বৎসর বয়স্কা একজন স্ত্রী এক দৃষ্টে বাবাজি মহারাজের দিকে তাকিয়েছিল। দুইটি চোখের জলে তার মুখ বুক ভেসে যাচ্ছিল, যেন সত্যি ওই মন্দিরের নিতাই আজকে সকলের মাঝে এসে কীর্তনে নৃত্য করছে। ক্রমে কীর্তনের তালে তালে মাথা দুলতে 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 হাতে তালি দিতে দিতে হা নিতাই প্রাণ নিতাই বলতে বলতে সেই স্ত্রীলোকটি একবারে কীর্তন মণ্ডলীর মাঝখানে উপস্থিত হয়ে নাচতে লাগলো। মেয়েটি যেন আর এই রাজ্যে নাই। উহার ঊর্ধ্বনেত্র আলুলায়িত কেশ, চুল ফুল সব এলোথেলো হয়ে গেছে, মাথার কাপড় আর মাথায় নাই। এইভাবে নৃত্য করতে আরম্ভ করেছেন বিভোর হয়ে। সকলে তার দিকে তাকাচ্ছে। এই স্ত্রীলোকটা অতি সুশীলা, মৃদু স্বভাবা এবং লজ্জাশীলা, মাথা থেকে কখনো যার ঘোমটা পড়ে না, পরপুরুষের সামনে যে কখনো কথা বলে না, সে আজকে এই এত অচেনা, এত শ্বশুর দেবর ভাসুর সবার সামনে উচ্চৈস্বরে নাম করছে, হানিতাই প্রাণ নিতাই করছে, কোনো গুরু লঘু জ্ঞান নেই, এ কি আচরণ? মেয়েটির সম্পর্কে কোনো কোনো স্ত্রী লোক তো আবার বলতে লাগলো, আজকালকার মেয়ে বাবা সাহসের বালাই যায়, আমরা যে বুড়ো হতে চললাম তবু কোনো অপরিচিত পুরুষের সামনে গিয়ে কথা বলতে সাহস পাই না। আবার কেউ কেউ কত কি ঠাট্টা বিদ্রুপ করছে। একটা বস্তু সকলকে ভালো বলিতে পারে না, কারণ সবার দৃষ্টি সমান নয়, যে যেমন ভাবে দেখে সে তেমন ভাবে গ্রহণ করে। ভিন্ন রুচির হি লোক, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ, তাই যার যেমন রুচি সে তেমন বলছে। এই অলৌকিক ঘটনা দর্শন করে রঙ্গিয়া নিতাই চাঁদের খেলা সকলকে বোঝাতেন। মহাপুরুষের প্রভাব মনে করে কেউ কেউ আশ্চর্যান্বিত হলেন যে হয়তো এই মহাপুরুষই, তার কৃপাতেই ওই মহিলার এই রকম হয়েছে। এমন সময় তাদের মধ্যেই অনুমানী একজন ব্রাহ্মণ, তার কোলে পাঁচ বৎসরের একটা শিশু ছিল, তাকে নিয়ে সমস্ত ব্যাপার দর্শন করছিলেন। এখন আর তিনি ধৈর্য রাখতে পারলেন না, তিনি তর্জন গর্জন পূর্বক বলতে লাগলেন, বৈরাগী বৈষ্ণবের অসাধ্য কিছুই নাই, অকার্য বা অখাদ্যও কিছুই নাই। মেয়েটি যদি আমার সম্পর্কিতা কেউ হইত তবে ওর প্রেমের উপযুক্ত শাস্তি আমি এক্ষুনি দিতাম। ভালো মন্দ নিন্দা প্রশংসা দোষ গুণ সব চলছে সেই মেয়েটির সম্পর্কে আলোচনা। এখন আর কীর্তনের মধ্যে কাহারও মন নাই। একটু বহির্জগতের ঘটনা ঘটেছে তো অমনি সকলে সেই আনন্দে সেই আলোচনায় ব্যস্ত।
এদিকে বড় বাবাজি মহাশয় তো ভাবে বিভোর, প্রেমে মাতোয়ারা, উদণ্ড নৃত্য কীর্তন করছেন। এমন সময় হঠাৎ সেই পূর্বের যে ব্রাহ্মণটির কোলে পাঁচ বৎসরের শিশু বালকটি ছিল, সে পিতার কোল থেকে নেমে একবারে কীর্তন মণ্ডলীর মাঝখানে গিয়ে নাচতে লাগলো। হা নিতাই প্রাণ নিতাই বলে সেই ছোট্ট পাঁচ বছরের শিশু নাচছেন আর চিৎকার করে সকলের দিকে তাকাচ্ছেন। তখন বড় বাবাজি মহাশয় এক পাশে দাঁড়িয়ে নিতাই চাঁদের খেলা দেখছে। বালকটি কিছুক্ষণ নাচতে নাচতে মূর্ছিত হয়ে পড়ল। ব্রাহ্মণ এবার ছুটে এসে সেই নৃত্য দেখে বিস্ময় সাগরে নিমগ্ন হলেন। হঠাৎ তার পাঁচ বৎসরের শিশু সন্তানকে অচৈতন্য অবস্থায় দেখে ধৈর্য রাখতে পারলেন না। ত্রস্তভাবে এসে পুত্রকে কোলে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বড় বাবাজি মহাশয়ের চরণে পড়ে বলতে লাগলেন, বাবা আমার ছেলেটিকে বাঁচিয়ে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি নানারূপ নিন্দা করেছি, আমার সেই পাপেই এরকম শাস্তি হয়েছে। এবার আমি বুঝতে পারলাম আপনি তো সামান্য মানুষ নন। বড় বাবাজি মহাশয় ব্রাহ্মণের কাতরে উক্তি শ্রবণ করে নানারূপ মিষ্টি কথায় তাকে সান্ত্বনা দিতে লাগলেন। বললেন, বাবা ঠাকুর ভয় কি, নাম করুন, নাম করুন, নামই সর্বশক্তিমান, আপনার ছেলে এখনই ভালো হবে। একে সামান্য বালক মনে করবেন না, কোনো মহাপুরুষ আপনার পুত্ররূপে জন্মেছে, নালে পাঁচ বছরের ছেলের কি আর হরিনামে এইরকম ভাবাবেশ হয়? কোনো চিন্তা নাই, প্রাণ ভরে ভগবানকে ডাকুন। তখন ব্রাহ্মণ জিজ্ঞাসা করছে, বাবা কি রূপে তাকে ডাকতে হয়, আমি তো কিছুই জানি না, আপনি আমায় বলে দেন কি রূপে ভগবানকে ডাকবো। তখন বড় বাবাজি মহাশয় বলছেন, বাবা ধন্য কলিকাল, একমাত্র নাম ধরে ডাকলেই সর্বসিদ্ধি হয়। কোনো মন্ত্রে কাজ নাই, কোনো তন্ত্রে কাজ নাই, কোনো স্তোত্রে কাজ নাই, শুধু খাইতে শুইতে নাম যথা তথা লয়, কাল দেশ নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। খেতে শুতে উঠতে বসতে সর্বদা তার নাম নিয়ে কাতরভাবে তাকে ডাকতে হবে। যদি কাতর হয়ে তাকে ডাকা যায়, তিনি অবশ্যই তোমার ডাক শোনেন। ব্রাহ্মণ বললেন, ভগবানের তো অনেক নাম আছে বাবাজি, কিন্তু কোন নাম ধরে ডাকলে বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায়, আপনি দয়া করে উপদেশ করুন, কোন নাম ধরে ডাকলে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়? তখন বড় বাবাজি মহাশয় এক বাক্যে বললেন, দেখো বাবা, কলির পাবন অবতার পরম দয়াল নিতাই গৌরী কলিহত জীবের একমাত্র উদ্ধারকর্তা। অতএব প্রাণ ভরে নিতাই গৌর নাম করলেই কেবল বিপদ হতে রক্ষা পাওয়া যায়, সর্ব অভীষ্ট পূরণ হয়। এই বলে সঙ্গে সঙ্গে নিজে নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম নাম ধরলেন, সাথে সাথে সঙ্গীগণ গাইতে লাগলেন। তখন মেয়েটি অচৈতন্য হয়ে পড়ে গেল।
ব্রাহ্মণ পুত্র কোলে নিয়ে মুখে নাম করছেন বটে, কিন্তু প্রাণে আর তার ধৈর্য মানছে না। চোখের জলে তার মুখ বুক ভেসে যাচ্ছে, হা নিতাই প্রাণ নিতাই বলে উচ্চৈস্বরে কাঁদছেন। আর ব্রাহ্মণের কাতরতা দর্শন করে বড় বাবাজি মহাশয় ব্রাহ্মণের কোল থেকে সেই পাঁচ বছরের শিশু বালকটিকে নিজের কোলে নিয়ে তার কানে হরিনামের পুর ঢেলে দিলেন। কানের মধ্যে বলে উঠলেন, ভজনিতাই গৌ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এই বলে যেমনি বুকে ধরলেন, অমনি বালকটি জয় নিতাই প্রাণ নিতাই বলে চিৎকার করে ডাকতে লাগলো, চৈতন্য লাভ করলো। এবং বড় বাবাজি মহাশয়ের কোল থেকে নেমে নিজের পিতার দিকে আঙুল তুলে বলল, দেখো তোমার ঘোর অপরাধ হয়েছে, তুমি বিষ্ণু বৈষ্ণব বিদ্বেষী, তোমার না তুমি নাম অপরাধী, তুমি এদেরকে সামান্য মানুষ মনে করেছো, এরা কিন্তু সামান্য মানুষ নয়, এরা কিন্তু এক একজন মহাশক্তিধর। বিশেষত তুমি যার উপর কটাক্ষ করেছো তিনি কিন্তু যে সে ব্যক্তি নয়, এমনকি এ দেশেরও পরম সৌভাগ্য যে এই মহাত্মার চরণ দর্শন পেয়েছে এই সকলে। ইনি যথার্থ তত্ত্ব তোমাদিগকে আর কি বলবো আমি। ব্রজের লীলারস আস্বাদন করবার জন্য গোবিন্দ রাধারানীর ভাবকান্তি নিয়ে গৌরাঙ্গ রূপে কলিতে অবতীর্ণ হয়েছিলেন। আর সেই লীলারস আস্বাদন করে জীবকে বুঝাবার মানসে বলরাম অনঙ্গমঞ্জরি মিলিত তনু নিত্যানন্দ রূপে অবতীর্ণ হয়েছিলেন। এখন ওই দুইজনের উভয়ের লীলা দুইজন দুইজনকে দেখতে না পারায় সেই দুই তনু মিলে নিতাই গৌর মিলিত হয়ে ভক্ত ভাব অঙ্গীকার করে আজকে জগতে বিহার করছেন। এর চরণে শরণাপন্ন হও, কৃতার্থ হবে। এই বলতে বলতে বালকটি আবার অচৈতন্য হয়ে পড়লেন। তাহলে বড় বাবাজি মহাশয় কে? নিতাই গৌরের মিলিত স্বরূপ। বালকটি বলছেন। বড় বাবাজি মহাশয় পুনর্বার বালককে আলিঙ্গন করে উচ্চৈস্বরে নাম শোনাতে লাগলেন। ক্ষণকাল পরে সে চৈতন্য লাভ করে নিদ্রা থেকে উত্থিত হয়ে কম্পিত কলেবরে কাঁপতে কাঁপতে ভীত হয়ে পিতার কোলে গিয়ে উঠল। সেই যে স্ত্রীলোকটি নিশ্চলভাবে নিষ্পন্দভাবে ভূতলে পতিত হয়েছিল, তার এক একবার কম্পিত হয়ে উঠে চাইছে, আবার মূর্ছা যাচ্ছে। এইভাবে যেন কত আনন্দ কত দুঃখের মধ্যে সে ভ্রমণ করছে। আহা মরি মরি, কি বা অপরূপ প্রেমের বিকাশ, কি অপরূপ মাধুরী। প্রেম দেশ কাল গুণ গৌরব বেশ বয়স জাতি বিদ্যা কুল মান স্ত্রী পুরুষ সময় অসময় কিচ্ছু বিচার করতে জানে না। বিশুদ্ধ হৃদয়ের কাননে যার হৃদয়ের সমস্ত কালিমা ঘুচে গেছে, তার হৃদয়ে বসন্ত এলেই প্রেম সঞ্চারিত হয়। ক্ষণকাল পরে বড় বাবাজি মহাশয় স্ত্রীলোকটির কর্ণে মন্ত্র প্রদান পূর্বক জয় নিত্যানন্দ রাম বলে হুঙ্কার করলেন। যেই কানে মন্ত্র পেয়ে নিত্যানন্দ রাম হুঙ্কার পেয়ে স্ত্রীলোকটি চোখ মেলে তাকালেন।
তখন তার স্বভাবজাত যে লজ্জা, এক মাথা ঘোমটা দিয়ে সকলের পাশে গিয়ে দাঁড়ালেন এবং আস্তে আস্তে সকলে চলে যেতে লাগলেন। সেই দিনের মতো সকলে প্রসাদ পেয়ে বিশ্রাম নিলেন। আজকে যে যে স্থানেই জড়ো হচ্ছে, একের বেশি দুটি লোক, সকলের মুখে কিন্তু একটাই আলোচনা, ওই বড় বাবাজি মহাশয়ের লীলার কথা, ওই স্ত্রীলোকটার কথা, ওই বালকটির কথা। এই হইতে গুড়াপ গ্রামবাসী সকলেই বড় বাবাজি মহাশয়কে বিশেষ ভক্তি করতেন এবং সেদিন নিতাইয়ের বাড়িতেই এনারা প্রসাদ পেয়ে আরও কয়েকদিন কাটিয়ে গেলেন। একদিন বড় বাবাজি মহাশয় প্রভাতে উঠেই মনে মনে তার ইচ্ছা জাগলো এবার নবদ্বীপের উদ্দেশ্যে ফেরা যাক। তাই গুড়াপের অধিবাসীর নিকট বিদায় নিয়ে সকলেই আর কিছুদিন সেখানে থাকবার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু শ্রীধাম নবদ্বীপের আকর্ষণ এতই প্রবল যে কারোরই বাধা আর বাধা মানল না। সেই দিন সেখানে থেকে পরের দিন অতি সকালবেলাতেই পাঁচই মাঘ রবিবার শ্রীধাম নবদ্বীপে এসে উপস্থিত হলেন। সঙ্গীগণের মধ্যে অনেকেরই শরীর অসুস্থ, কিন্তু মন তরতাজা, মনের মধ্যে সর্বদা নাম চলছে। বৃন্দা এই নব নবদ্বীপে আসবার পরে সকলেই দুবেলা নগর সংকীর্তন, অবশিষ্ট সময় পাঠ এবং নাম সংকীর্তন আনন্দে অতিবাহিত হতে লাগলো। এইভাবে নবদ্বীপে বড় বাবাজি মহাশয় মহানন্দে তার সঙ্গীগণকে নিয়ে থাকতে শুরু করলেন। শ্রীযুক্ত গৌরহরি দাস বাবাজি মহাশয়ের ভেকের শিষ্য শ্রীযুক্ত রাধারমণ চরণ দাস বাবাজি মহাশয়, আমাদের বড় বাবাজি মহারাজ, শ্রীধাম নবদ্বীপে অবস্থানকালে প্রায়ই ভজ নিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম এই নাম করতে করতে গলি দিয়ে ঘুরে বেড়াতেন। আর সেই সময় নবদ্বীপবাসী অনেক লোক ওই নাম করে তার সঙ্গে বেড়াত। এখন বড় বাবাজি মহাশয় অতি দীর্ঘকার, প্রায় চার হাত পরিমিত তার দেহ। এ হচ্ছে মহাপুরুষের লক্ষণ। আমরা সকলেই নিজের সাড়ে তিন হাত, কিন্তু মহাপুরুষ হয় নিজের সাড়ে নিজের চার হাত। তাই বললেন চার হাত লম্বা তার দেহ, পরম প্রেমিক, অদোষ দরশী। কখনো কেউ তার নিকটে পরনিন্দা পরচর্চা করতে গেলে উনি তার কাছে অতিশয় প্রাণে ব্যথা পেয়ে বলেন, বাবা সর্বদা নিজের দোষ দেখবে, তোমাকে তো ভগবান বিচারক করে পাঠান নাই, তুমি কার বিচার করবে? ইত্যাদি সুমিষ্ট বাক্যে এমনভাবে প্রবোধ দিতেন যে সে ব্যক্তি জীবনে আর কখনো সেরূপ কাজ করত না। তিনি অবিচারী আবাল বৃদ্ধ বালক যুবক সকলকে প্রেম ভরে আলিঙ্গন করতেন আর প্রেম দিতেন। তার সেই প্রেমময় আলিঙ্গন, হাসি মাখা সুমধুর কথা, সুধামাখা সঙ্গ একবার যে পেয়েছে সে আর কখনো তাকে ছাড়তে পারেনি। জীবনে মরণে সেই আর সেই আনন্দময় মুখখানি কেউ ভুলতে পারতেন না।
নবদ্বীপবাসী প্রায় অনেকেই তার প্রেম আকর্ষণে আকৃষ্ট হয়ে প্রায় সর্বদাই তার নিকট যাতায়াত করত। বালক বালিকাগণ এতই বাধ্য ছিল যে তিনি যখন রাস্তায় বেরোতেন তখন তার মাতা পিতার শাসন বাক্য অতিক্রম করে তার সঙ্গে নৃত্য করতে করতে, নাম করতে করতে ছুটে যেতেন। এমন সময় নবদ্বীপ নিবাসী মহাত্মা অবধূত শ্রী জ্ঞানানন্দ স্বামীজি মহারাজ নবদ্বীপের আমপুলিয়া পাড়ায় বাস করতেন। আমি কালিদাস বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, ধর্মদাস রায়, দেবেন্দ্রনাথ চক্রবর্তী প্রভৃতি আমরা কয়েকজন স্বামীজির শিষ্য হলেও নাম কীর্তনে বড় বাবাজি মহাশয়ের সঙ্গে বড়ই আনন্দ পেতাম। তাই অধিকাংশ সময় তার সঙ্গেই থাকতাম। তিনি আমাদের মুখে স্বামীজির ভাবাবেশ প্রভৃতির কথা অবগত হয়ে তার সঙ্গে দেখা করবার জন্য আগ্রহ প্রকাশ করলেন, একদিন যাব স্বামীজির সঙ্গে দেখা করতে। তাই কয়েকদিন যায়, হঠাৎ একদিন রাত প্রায় নটা বাজে, এমন সময় নাম করতে করতে স্বামীজি যে ঘরে বসেছিলেন সেই ঘরে উপস্থিত হয়ে উদণ্ড নৃত্য কীর্তন করতে লাগলেন। সে মাতামাতি কীর্তন, সকলেই উন্মত্ত, কাহারও দেহস্মৃতি নাই, এত কীর্তন। স্বামীজি এবং বাবাজি মহাশয় উভয়ই যেন মদমত্ত সিংহের ন্যায় এক একবার হুঙ্কার গর্জন করছেন। আর আমরা তো দেখে শুনে অবাক, জানি না কার শক্তি বলে এত প্রেমে বিভোর সকলে। সকলেই আজ আনন্দে মাতোয়ারা, সকলেই নাম করছেন আর হাতে হাতে তালি দিয়ে নৃত্য করছেন। তার মধ্যে কালিদাস বাবু, ধর্মদাস বাবু, শ্রীনাথ গোস্বামী, দেবেন বাবু, রঘুনাথ বাবু, হরেন বাবু, প্রিয়বাবু, চক্রপাণি বাবু প্রভৃতি কয়েকজন একটু বিশেষভাবে মাতোয়ারা হইয়া পড়িলেন। সকলেই তো চোখে জল, সকলেরই অঙ্গে পুলক, কে কাকে সামালবে, সকলেই অসামাল, কে কাকে দেখে। বড় বাবাজি মহাশয় এবং প্রেমানন্দ স্বামীজি, জ্ঞানানন্দ স্বামীজি দুজনেই ভাবাবিষ্ট। এক একবার দুইজনে এমন এমন উচ্চ হাসছেন, এমন এমন হুঙ্কার করছেন, সকলেই দেখে অবাক। ক্ষণকাল পরে দুজনেই হাত ধরাধরি করে মত্ত মাতালের মতো নাচতে নাচতে ঘরের বাইরে বেরোলেন। সঙ্গীগণ সকলে আমরা ঘরের বাইরে এলাম। হঠাৎ ভাব ভরে স্বামীজির চৈতন্য রহিত হইয়া গেলেন। স্বামীজি পাছে ভূমিতলে পড়ে যান এই ভয়ে দেবেনবাবু, ধর্মদাসবাবু কয়েকজন তাকে ধরে ফেললেন। বড় বাবাজি মহাশয়ের সেই রকম অবস্থা। স্বামীজির কণ্ঠদেশে গলাটা জড়িয়ে ধরে বড় বাবাজি মহাশয় ডান হাত দিয়ে কণ্ঠদেশে স্বামীজির বাম হাতের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৃত্য করছেন। উভয়েরই দেহ স্পন্দন নেই, নিশ্চল, যেন কয়েকটি ভক্তমণ্ডলী পরিবেষ্টিত দুটি কাঠের পুতুল দাঁড়িয়ে আছে। আ মরি মরি, কি অপূর্ব শোভা, যেন সাক্ষাৎ নিতাই গৌর মূর্তিমান হয়েছে গো। অন্তরঙ্গ ভক্তমণ্ডলীর সঙ্গে সংকীর্তন আনন্দে বিভোর, ধন্য সেই শুভ মুহূর্ত, ধন্য সেই রাত্রি, যে দেখেছে সে ধন্য।
আজ আমিও ধন্য, কারণ আমার ন্যায় অবিশ্বাসী ঘোর পাষণ্ডী বা কোথায়, আর অপূর্ব এই শুভ সম্মিলনী বা কোথায়। আমি যে এই সঙ্গ দর্শন করেছি, মানে যিনি লিখছেন, আমি যে এই সঙ্গ দর্শন করেছি তার কোনো সৌভাগ্য আমার ছিল না, কিন্তু অযাচিত কৃপা করে আমার দর্শন হয়েছে। হঠাৎ স্বামীজি মহারাজ ঘোরপ্রাপ্ত দশা হয়ে বললেন, দক্ষিণ উরুদেশে বড় বাবাজি মহাশয়কে বসালেন ডান দিকের হাঁটুতে। তার দক্ষিণ ডান হাত দ্বারা তার গায়ে হাত বুলাতে বুলাতে বললেন, ভাই চরণদাস, তুমি পূর্ণ নিত্যানন্দ শক্তি, তুমি নিত্যানন্দ শক্তি নিয়ে এসেছো। তুমি সর্বাগ্রে দক্ষিণ দেশে গমন করে ঘোর পতিত পাষণ্ডী নাস্তিক কুতর্ক উপধর্মপরায়ণ জীব সকলকে বিশুদ্ধ প্রেম ভক্তি দান করো। তোমার ভিন্ন জীব উদ্ধারের আর উপায় নাই, তুমি ছাড়া এই জীব আর উদ্ধার করার উপায় নাই। নিতাই গৌর কে সেটা তো ভুলে গেছিল জীব। বড় বাবাজি মহারাজ এসে জগৎকে জানালেন নিতাই গৌর, আবার যে নিতাই গৌর যে এসেছিলেন, নিতাই গৌরের তত্ত্ব তো নবদ্বীপ থেকে হারিয়ে গেছিল। তাই বললেন তুমি যাও দক্ষিণ দেশে যাও। তখন দৈন্যের মূরতি আমার বড় বাবাজি মহাশয় প্রেম গদগদ কণ্ঠে হাত জোর করে বললেন, দাদা আপনি আমাকে শক্তি দিন, আপনি যদি শক্তি দেন আপনাদের কৃপায় আমি কাঠের পুতুলের মতো নাচতে নাচতে সব সমর্থ হতে পারবো। জীব উদ্ধার তো সামান্য কথা, আপনি আশীর্বাদ করুন। জগৎবাসী এই মায়ামুগ্ধ ত্রিতাপে তাপিত জীব সকল নামরসে বিভোর হয়ে প্রেম বন্যায় ভেসে যাক। ম্লেচ্ছ যবন পশুপক্ষী পর্যন্ত প্রেমানন্দ পূর্ণ হৃদয়ে হা নিতাই গৌরাঙ্গ বলে অঝরে কাঁদতে থাকুক। দেখে শুনে আমি মনের স্বাদ মেটাবো, আমার জীবন ধন্য মনে করব। এই জগৎবাসী যবে হা নিতাই হা গৌরাঙ্গ বলে কাঁদবে, তবে আমার কার্য সম্পন্ন হবে, আমার মনের স্বাদ পূর্ণ হবে। এই বলতে বলতে দুজনেই দুজনকে বুকে ধরে কাঁদতে লাগলেন, কারুর কান্না আর থামে না। অতি গম্ভীর দুটো মহাপুরুষ আজকে দেখো বাচ্চা ছেলের মতো শিশুর মতো কেমন কাঁদছেন দুজন দুজনকে জড়িয়ে ধরে। এ বড় যেন অসাধ্য ব্যাপার। পরস্পর পরস্পরকে বড় করা মহাপুরুষের স্বাভাবিক বৃত্তি, এ বিষয় লয়ে সমালোচনা করা আমাদের পক্ষে সাজে না। ক্ষণকাল পরে উভয়ই একটু স্থির হইলেন। ইত্যবসরে আমাদের বড় পিসিমা, অর্থাৎ স্বামীজি মহারাজের বড় গুরু বোন, ঘরে ভাজা গরম গরম টাটকা জিলিপি স্বামীজির হাতে দিলেন। স্বামীজি একখানি করিয়া নিজে খাইতে খাইতে অর্ধাংশ বাবাজি মহাশয়ের মুখে এবং অপর একখানি বাবাজি মহাশয়ের মুখে তর্ধাংশ দিয়ে খাইতে লাগলেন। এরূপ উনি ওনাকে খাওয়ান, উনি এনাকে খাওয়ান। এইরূপে ভোজন করতে করতে একখানা ভক্তবৃন্দকে দিয়া বলিতেছেন, নেরে দেওয়া নেওয়া প্রসাদ কে পাবি?
বোঝা গেল?
হরি বল।
দেওয়া নেওয়া প্রসাদ, আমি দিয়েছি উনি আমায় দিয়েছেন। এই যে নিতাই গৌরের মিলিত প্রসাদ কে পাবি?
স্বামীজিটা কে হুম।
মহাপুরুষগণ সর্বদা আনন্দময়, যখন যে অবস্থাতেই থাকুক না কেন আনন্দই তাদের চিরসঙ্গী। আনন্দ আনন্দ তাদের মহানন্দ, আনন্দই তাদের জীবিকা। দেখতে দেখতে উভয়ই সম্বন্ধ রাজ্যে প্রবেশ করলেন, আর দৈন্য ভাব নাই। এখন পরস্পর পরস্পরের দাদা ভাই। স্বামীজি মহারাজ বড় বাবাজি মহাশয়ের মাথায় হাত দিয়ে বলতে লাগলেন, তুমি দীর্ঘ জীবন লাভ করে জগতের অশেষ কল্যাণ সাধন করো, এই আমার আশীর্বাদ। বাবাজি মহাশয়েরও ওই বলি। হঠাৎ বড় বাবাজি মহাশয় নিজের পদধূলি লয়ে স্বামীজির বক্ষস্থলে দিয়া বললেন, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি কিছুদিন জগতে থেকে জগতের উপকার করো।
হরি বল, হরি বল। স্বামীজিটাকে নরেন জ্ঞানানন্দ।
জ্ঞানানন্দ স্বামীজি। রাত্রি প্রায় দুইটার সময় সকলে নিজ নিজ বাসস্থানে চলে গেলেন। সেই দিনকার ভাব, প্রেম, আনন্দের কথা ভাষায় প্রকাশ করা আমাদের ন্যায় অজ্ঞ ব্যক্তি সম্ভব না। হায় হায়, সে কি লীলা যে দেখেছে তার নয়ন সার্থক, তার জীবন সার্থক।
জয় নিতাই।
তবে যা স্বচক্ষে দেখেছিলাম তা সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারলাম না, তবে তার কিছু আভাস মাত্র প্রকাশ করলাম, কারণ যা দেখেছিলাম তা ভাষায় প্রকাশ করা সম্পূর্ণ অসম্ভব। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা।
জয় নিতাই, জয়।